আজকের দিনটি বাংলাদেশ সহ আন্তর্জাতিক প্রেক্ষাপটে নানা উল্লেখযোগ্য ঘটনার মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। দেশের অভ্যন্তরীণ রাজনীতি, মানবিক সংকট, আদালতের আদেশ এবং সীমান্ত পরিস্থিতি সব মিলিয়ে বেশ উত্তেজনাপূর্ণ একটি দিন দেখা যাচ্ছে। কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, হাজারো মানুষ গৃহহীন। রাজধানী ঢাকার অন্যতম বৃহৎ বস্তি কড়াইলে ভোরে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। আগুন দ্রুত ছড়িয়ে পড়ায় শত শত ঘর মুহূর্তেই পুড়ে যায় এবং আনুমানিক কয়েক হাজার মানুষ বাসস্থান হারিয়ে খোলা আকাশের নিচে আশ্রয় নিতে বাধ্য হয়। ফায়ার সার্ভিস দীর্ঘ সময় চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। মানবিক সহায়তা, নিরাপত্তা ব্যবস্থা এবং ক্ষয়ক্ষতির হিসেব নিয়ে সরকারি সংস্থা ও স্বেচ্ছাসেবী সংগঠন সক্রিয় হয়েছে। আওয়ামী লীগের আন্দোলনের ঘোষণা। দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বেড়েছে। সম্প্রতি একটি আদালতের সিদ্ধান্তকে অবৈধ দাবি করে আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে তিরিশ নভেম্বর পর্যন্ত দেশব্যাপী প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচি চলবে। দলের নেতারা অভিযোগ করেছেন যে রায়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং জনগণের প্রতি অবিচার। তার বক্তব্য রাজনৈতিক মহলে নতুন আলোচনার সৃষ্টি করেছে। ভারতের সুপ্রিম কোর্টের নির্দেশ, বাংলাদেশি ছয় নাগরিককে ফেরত আনার নির্দেশ। ভারতের সুপ্রিম কোর্ট আজ একটি গুরুত্বপূর্ণ আদেশে জানায় যে পূর্বে বিতাড়িত ছয় বাংলাদেশি নাগরিককে ফের ভারতের ভিতরে এনে তাদের নাগরিকতার বৈধতা পুনরায় পর্যালোচনা করতে হবে।